এই যে আসতেছে তিন দিন পরে বিশ্ব ভালোবাসা দিবস, কথা বুঝেন নাই? বিশ্ব ভালোবাসা কি দিবস না, মানে দিবাস মানে দেইবাস, কথা বুঝছেন? আজে বাজে কাজ কাম করবে আর বাস খাবে কার কাছে গিয়া? কবরের মধ্যে গিয়া। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন। কোনো লাভ নাই। তারপরও শাহবাগে যাবে, একটা গোলাপ ফুল কিনবে ছাপ্পান্ন টাকা দিয়া। কয় টাকা? একটা গোলাপ ফুল অনেকে আছে সাড়ে তিনশো টাকা দিয়েও কিনে। বিশ্বাস করেন, এই গোলাপ ফুল কিনা আল্লাহর জান্নাত। যদি কেউ আশা করে এই গোলাপ আমার প্রেমিকাকে দিলাম, আল্লাহ এই গোলাপের বদলত আমার জান্নাত দিল, এই গোলাপ তোরে জান্নাতে না জাহান্নামে ঢুকাবে, ঠিক কিনা? এটা কি অপচয় বলেন কি? এদের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। এগুলো শয়তানের ভাই, আবু জাহেলের মামাতো ভাই। কথা বুঝছেন? এগুলো কার ভাই? শয়তানের ভাই। আমার কথা না, আল্লাহর আল্লাহর কথা। তো শয়তানকে ইবলিস, শয়তানকে যারা কাফের, শয়তানকে যারা বদমাশ, লম্পটিত না। অবাক হইতে হয় যে গার্মেন্টসে কাজ করে অনেক ভাই বোনেরাও স্যালারি কয় টাকা পান? কেন আপনাকে দুইশো টাকা দিয়ে ফুল কিনতে হবে সেদিন রজনীগন্ধা? কেন? ওই দুইশো টাকা দিয়ে আপনি কমলা কিনে খান, অথবা দুইশো টাকা আর একশো টাকা মসজিদে দেন, আর একটা আর একশো টাকা বাপ মারে দেন। আব্বু আম্মু আপনারা অনেক ভালোবাসি, একশোটা টাকা দিলাম, কিছু কিনে খায়েন গ্রামে, চারটা ডিম কিনে খায়েন, পাঁচটা ডিম কিনে খায়েন। কারে বলবেন? বাপ মারে। ওই সেমরির পেছনে একশো টাকা খরচ করলে কোনো সওয়াব নাই ভাই, আর ওই টাকাটা আপনার বাপ মার পেছনে খরচ করলে আল্লাহও খুশি হয়ে যায়। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বুঝছেন? যুবক, তোমাদেরকে ওয়াদা করতে হবে আজকে, বিশেষ করে মসজিদে যারা আছে, হুজুর ভ্যালেন্টাইন ডে পালন করবো না ইনশাল্লাহ বলো, আরো জোরে। মাং তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করলো সে সেই জাতির অন্তর্ভুক্ত হয়ে গেল। এই ভ্যালেন্টাইন ডে এটা কিন্তু বাঙালি কালচার না ভাই, বিশ্বাস করেন, এটা বাঙালি কালচার না, এটা ইসলামিক কালচারও না, এটা ঢাকাইয়া কোনো কালচারও না। এই কালচারটা পুরোটা আসছে পশ্চিমা বিশ্ব থেকে। এখন আপনি যদি বলেন যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে আপনার হাসর হবে, তাহলে আপনি এটা করবেন না। আর যদি মনে করেন যে না, আমার হাসর আমার মেসির সাথে হইলেই চলবে, সমস্যা নাই, রোনাল্ডোর সাথে হইলেই চলবে, জার্মানির লোকদের সাথে হলেই চলবে, তাহলে আপনি করতে পারেন। বাপ রে বাপ, মেকআপ লাগাইছে একেবারে দেড় কেজি মুখের উপর, আটা ময়দা সুজি মাইরিয়া, এখানে আবার ফুল দিয়ে এই কুতায় নাইছে হাইটে হাইটে, নিজে তো পাপ করতেছে। তোমার দিকে যে ছত্রিশ জন যুবক তাকাইলো, ছত্রিশ জন যুবকের চোখ কয়টা? বাহাত্তরটা। কয়টা? বাহাত্তরটা চোখের গুনাহের ভার তোমার উপরে কিন্তু বর্তাবে, ঠিক কিনা ভাইরা আমার? হিসাব করে কাজ করো। আর ঢাকা সিটি থেকে বাহাত্তর জন তাকায় নাকি?
দেড় কিলো দেড় কিলোমিটার হাইটে হাইটে গেলে, বা যদি রমনার আশপাশে হাঁটে ওই দিন মনে হয় দুই কিলোমিটার হাঁটলে আর আড়াই হাজার মানুষ দেখে। তো আড়াই হাজার মানুষের চোখ হচ্ছে পাঁচ হাজার, কয় হাজার? পাঁচ হাজার চোখের বাঁশ এরে খাইতে হবে, ঠিক কিনা বলেন? তো লাভটা কি? লাভ আছে কোনো? ঘোড়ার ডিম ওরও লাভ নাই। তুই কিনলি ফুল, মেকআপ করলি খরচ করে, শাড়ি কিনলি খরচ করে, পড়লিও কষ্ট করে, বাইরে বাইরে জাহান্নামের টিকিট নিলি, ঘোড়ার ডিমেরও লাভ নাই। কথা বুঝতে পেরেছেন? কেউ করবেন না ইনশাল্লাহ বলেন। মুরব্বীদেরকে বলি, এই দিন কিন্তু কিছু ছেলে মেয়ে আছে, আপনারা বলবে যে আব্বু কোচিং এ যাচ্ছি, ঝাঁটা দিয়ে পিটাবেন। কথা বলেন না কেন? ওই দিন কোনো কোচিং নাই, ওই জায়গা মতো কোচিং এ যাবে। আজকে বাড়ি থেকে বাইরে যেতে পারবি না, তোর আজকে স্কুল নাই, তোর আজকে কলেজ নাই, তোর কোচিং নাই, তুই বাড়িতে বসে থাক, ঠিক আছে? আব্বা এই যাবো আর চলে আসবো, দোস্তরা দাঁড়ায় আছে, একটু কাজ আছে, একটা বই নিয়ে এসে, বই না ফুল নিয়ে এসে, না এই দিন কোনো বাইর হওয়া যাবে না, বাস এখানে থাক বাবা, তোর লাগে আজকে পোলাও রোস্ট আমি ব্যবস্থা করে দিতেছি, তা বাইরে বাইরে হইস না। আমি সবাইকে বলতেছি না, যারা বাইর হবেন ইমান আমলটাকে ঠিক রাখবেন। এই কাজ কোনো মুসলমান করবে না, এটা অমুসলিমরা করুক, এটা তাদের বিষয়, আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়ালা তাজাল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। এমন কৃপণ হয় না যে কৃপণতা তোমাকে জাহান্নামের মধ্যে নিবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিছুতে অপচয় করো না। এরপরে বললেন একেবারে ব্যয় কুষ্ঠ হয়েও না। ইয়াদা ওয়ালা তাজাল ইয়াদাকা মাগলুলাতান, মানে হাত দুইটাকে আপনি ঘাড়ের সাথে এভাবে বাঁধা রাখছেন। বাঁধা রাখছেন মানে কি? জীবনে কোনোদিন পকেটে হাত ঢোকাচ্ছেন না, জীবনে কোনোদিন আল্লাহর রাস্তায় খরচ করতেছেন না, বউ বাচ্চার পেছনে খরচ করতেছেন না, হাতটারে ঘাড়ের সাথে এভাবে ফিক্স করে বাঁধা থুয়ে দিচ্ছেন। তো হাত যদি বাঁধা থুয়ে দেন পকেটে হাত ঢোকাইতে পারবেন? তো আল্লাহ এটার মানে বলতেছে যে কৃপণতা করো না। সুবহানাল্লাহ বলেন। কিছু বন্ধু রেস্টুরেন্টে খাইতে যায়, কোনোদিন হের থেকে বিল বাইর করতে পারবেন না। কথা বলেন না কেন? ও খাওয়া দাওয়া শেষ, তারপরে দেখবেন মোবাইল নিয়ে ব্যস্ত সারে। কথা বোঝেন নাই? খাওয়ার পরে যেটা মোবাইল হাতে নিয়ে টিপাটিপি শুরু করবে চার বন্ধুর মধ্যে, জানবেন যে এই বদমাশ বিল দেওয়ার নিয়ত নাই। কথা বলেন না কেন? এটার কি দেওয়ার নিয়ত নাই? বিল দেওয়ার নিয়ত নাই, মানে বিল তুই দে। কেন রে ভাই, পাঁচ দিন তুই খাইছিস, একদিন বিল দিলে সমস্যা কোথায়? এরকম কৃপণ বন্ধু দরকার নাই, কারণ এগুলোকে বিপদে জীবনও পাবেন না। এগুলোকে বিপদে জীবনেও খাবেন, ভালো কথা, পাঁচ দিন ওরা খাওয়াচ্ছে, একদিন আপনি খাওয়ান না, সমস্যা কোথায়?
এমন কিছু মানুষ আছে সারা বছরে মসজিদে পঞ্চাশটা টাকাও দেয় না, এমন আল্লাহর ওলি আছে না নাই? ফকিরে যে টাকা নিতে চায় না, বউ যে টাকাটা ঝাড়ু দেওয়ার সময় ফেলে দিছে, এই টাকা নিয়ে এসে মসজিদে দান বাক্সে ফেলে, বুঝছেন? ছেঁড়া ফাটা নোংরা এমন টাকা পয়সা কেউ আল্লাহর ঘরে দিবেন না, আল্লাহকে দেন। আল্লাহ দুইটা জিনিস এখানে বলেছে এই মেরাজের কর্মসূচিতে, এমন কৃপণতা করো না যে হাতগুলোর গুটায় বসে থাকবা, আবার এমন দানও করো না যে তুমি ফকির হয়ে যাবা। সুবহানাল্লাহ কন না। দেখেন কত সুন্দর ব্যালেন্স করেছে আল্লাহ তাআলা। কিছু লোক আছে এশকের ঠেলায় বাড়ি টাড়ি সব দান করে দিছে, উইলিং will করে দিছে। তোমার ছেলেগুলো যে পরে ভিক্ষা করবে এটা তো আল্লাহ তোমরা বলে নাই। এজন্য আল্লাহ বলছে এমন কিছু এমন ভাবে দান করো যাতে করে তোমাকে নিঃস্ব হয়ে যেতে না হয়, ফকির হয়ে না যেতে হয়। সুবহানাল্লাহ বলেন। মক্ষী চুস্তের কথা বলছিলাম না অনেক আগে, এক বেটা কি কৃপণের কৃপণ, মধুর বাটি মানে মধু কিনে নিয়ে এসেছে, বাটিতে ঢালছে, মাছি এসে এই মধুর উপরে পড়ছে, এই মধুর ওপর থেকে মাছিটা আবার উড়ে চলে গেছে, ঝাড়ু দিয়া দরজা লাগা মাছিরে মাইরা ওর পায়ে যে মধুটা লাগছে এটা আবার চাইটা খাইছে। কোন টাকা দিয়ে কেনা মধু কেমনে আর পায়ের উপরে লাগলো? এরকম মাক্ষী চুস্ত মার্কা কৃপণ হওয়া যাবে? কয়দিনের জিন্দেগি, কত টাকা আপনার দরকার? মরে তো যাইবেন ভাই, কাফনের পকেট নাই, এত টাকা নিতে পারবেন না। আল্লাহ বুঝদান। ওলা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, সংক্ষেপে বলে দিই এক দুই মিনিট। এর পরের কর্মসূচি মেরাজ আল্লাহ তাআলা বলছে খাবার খাওয়াবা কি? অনেকে খাদ্যের ভয়ে সন্তান নিতে চায় না, কি খাওয়াবো কি পড়াবো, এই জন্য সন্তানকে হত্যা করে ফেলে। আপনাদেরকে বলি, আপনার সন্তান যখন দুনিয়া আসবে সে তার রিজিকটা নিয়ে আসবে, আপনার এটা নিয়ে এত পেরেশান হওয়ার কারণ নাই। রিজিকটা দিবে কে? হ্যাঁ, তবে আপনি চেষ্টা চালাবেন। বহু মানুষ আছে যারা আগেও টাকা কামাইছে, থাকতে থাকে নাই, বাচ্চা কাচ্চা হওয়ার পরও টাকা কামাইছে, যা কামাইছে আরো পাঁচ হাজার করে জমছে, আছে না নাই? তার মানে ওই বাচ্চাটা রিজিক নিয়ে আসে। আল্লাহ তৌফিক দান করুক বোঝার। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আল্লাহ বলতেছে, এটা মানে অ্যাঙ্গেলেই বলতেছে আল্লাহ তাআলা একটু ধমকের স্বরে, তাদেরকেও আমি খাওয়াই তোদেরকেও আমি খাওয়াই। তো তোর ব্যাপারে যদি এরকম চিন্তা তোর বাপ মা করতো যে এটা খাওয়া মুখী, তাহলে তো তুইও দুনিয়ার মুখ দেখতে পাইতি না, তুইও তো মরতি, ঠিক কিনা? সুতরাং যেটা আসতে যাচ্ছে আর আসার সুযোগ করে দিতে হবে ইনশাল্লাহ বলেন। ওলা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, জেনাহের ধারে কাছেও কেউ যাবেন না ইনশাল্লাহ বলেন। পরক্রিয়া, জেনা এগুলো বড় খারাপ কাজ। মেরাজের রাতের কর্মসূচি চোদ্দ দফার মধ্যে এক দফা, যে জেনার ধারে কাছে কেউ যেন না যায়। ওলা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে জীবনে কোনো মানুষকে হত্যা করবেন না, কোনো মানুষকে মারবেন না। সাভারে এই ঘটনাটা বেশি ঘটে, কয়দিন পরপরই দেখা যায় এই জিনিসগুলো, এগুলো কেউ করবেন না ইনশাল্লাহ বলেন। ওলা তাকরাবু মাল আল ইয়াতিম, ইয়াতিমের সম্পদ ভক্ষণ করবেন না। ও আউফু বিল আহদ, ওয়াদা যখন করবেন ওয়াদাটাকে রক্ষা করবেন। অনেক মানুষ আছে ওয়াদা করে পরোয়াই করে না যে এটা যে আমি প্রতিশ্রুতি দিয়েছি, অঙ্গীকার করেছি, অবলীলা এটাকে ভেঙে ফেলে না। ওয়া আউফুল কাইলা ইদা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল কিসতাসিল মুস্তাকিম। এরপর আল্লাহ বলছে মাপে ওজনে কোনোদিন কম দিও না। আমাদের নেচার হচ্ছে যখন আমরা কিনি পয় পয় করে হিসাব করে আমরা বুঝে নিই, কিন্তু যখন বেচি তখন আবার বাটখারা মারি। অনেকে আছে এরকম, এরকম যেন না হয়। এরপর আল্লাহ তাআলা বলছে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই তার পেছনে পড়ো না। নিশ্চয় চোখ এবং অন্তর এদের প্রত্যেকটি জিজ্ঞাসিত হবে। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কিছু লোক আছে জানে না, কিন্তু চাপার জোরে ভাবসাব এরকম যেন এলমের জাহাজ বসে রয়েছে। বুঝছেন? এদের সাথে তর্ক জড়াবেন না কখনো, মান সম্মান সব শেষ হয়ে যাবে। কিন্তু যেই বিষয়ে আপনার কোনো জ্ঞান নাই এ বিষয়ে কথা বলতে না করেছেন কে? একটা মানুষ দুনিয়ার সবকিছু জানবে এটা হবে না, যেটার জ্ঞান আছে আপনি জানেন সেটা বলেন। আমাদের বাংলাদেশিদের একটা নেচার হচ্ছে জানি বা না জানি চাপার জোরে অনেক সময় জিততে চাই। পারবেন না এদের সাথে, এদের সাথে পারবেন না। এমন চাপা মারবে মিথ্যা কথা যেন পিএইচডি করছে, সুন্দর করে গুছায় এমন ভাবে মিথ্যা চাপা মারবে, ভাই বিশ্বাস করেন মনে হবে যে এর চাইতে বড় আল্লাহর ওলি আর নাই, জান্নাত থেকে মনে হয় কালকে পালায় আইছে। কথা বুঝছেন? এত সুন্দর করে গুছায় মিথ্যা কথা বলবে, তারপর আপনি ইনভেস্ট ইনভেস্ট করে ফেলছেন তিরিশ লাখ, আর খুঁজে পাইতেছেন না, উধাও উড়ে গেছে। এরকম যারা আছে এদের থেকে দূরে থাকবেন। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, এই কথা আল্লাহ বলেছে। এরপরে সর্বশেষ যে বিষয়টি বলছে ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের উপরে দাম্ভিকতার সাথে চলেন না। অহংকার করার একমাত্র অধিকার আছে কার? আল্লাহ। আপনি মানুষ, আপনার মূল্যায়ন ততক্ষণ আছে যতক্ষণ আপনার ভেতরে তাকওয়া আছে। যদি আল্লাহর ভয় আপনার ভেতরে না থাকে, আপনি যত বড় বাড়িওয়ালাই হন না কেন, হুমরা সুমরাই হন না কেন, বক্তা হন, আপনি পার্লামেন্ট মেম্বার হন, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে না থাকে, ঘোড়ার ডিম আপনার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা মানুষকে আল্লাহ বলছে অহংকার করো না। ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। অহংকার যে করতেছিস, আমার জমিনের বাইরে কোনো জায়গায় যাইতে পারবি? যে জমিন ফাড়ে অন্য কোনো অঞ্চলে চলে গেলি পারবেন না। আকাশ ভেদ করে কোনো জায়গায় চলে যেতে পারবা? পারবেন না। যেহেতু আল্লাহর জমিনে আছেন, আপনি তো আরেকজনের উপর নির্ভর কখনো করা যাবে না। এটা আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছে। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ তাআলা অহংকারীদের ভালোবাসেন না, পছন্দ করেন না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। কি শিখলেন বলেন তো? খুব স্বাভাবিকভাবে কথাগুলো বলেছি। গত রাতে যে মেরাজ সংগঠিত হয়েছিল, শবে মেরাজের রাত গেল, এই শবে মেরাজে এই চোদ্দটা কর্মসূচি আল্লাহ তাআলা নবীজিকে দিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন।